হ্যালো সবাইকে, welcome to my channel Gogol's mamma. একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। অনেক দিন পরে বড় ব্লগ দিচ্ছি। তো দেখো এখানে ওই যে ব্রেড ট্রেড সেঁকে নিয়ে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ঘুরতে ভ্যালেন্টাইন্স ডের পরের দিন, কারণ ভ্যালেন্টাইন্স ডের দিন আমরা কোথাও বেরোইনি, বাড়িতেই করেছিলাম মানে ডিনার। আমি সেটার শর্টস দিয়ে দিয়েছি, প্লিজ তোমরা দেখে নিও। আর সেটার কোনো বড় ব্লগ নেই, শর্টসই দিয়েছি। আর গোগল না এই রোদেও একটুও সহ্য করতে পারছে না, কেন জানি না। আমি কালকেই মানে কালকে গেছিলাম, এটা আজকে আমি তোমাদের ব্লগটা দিচ্ছি। তো কালকে মানে দেখলাম ওর রোদ একটুও সহ্য হয় না, রোদে ওর সর্দি বেরিয়ে যাচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। কিন্তু দেখছি বাড়িতে ঠিক আছে, কিন্তু রোদেই এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, এই যে গাড়ির কাছে চলে এসেছি, এবার বেরোবো। এবার আমরা কোথায় যাচ্ছি সেটা পরে জানতে পারবে। হ্যাঁ, ভিলাইতেই একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। ভিলাইতে আমরা বেশি কিছু ঘুরিনি, ওই একটা দুটা পার্কে গেছিলাম, তার মধ্যে বেশি কিছু আমাদের ঘোরা হয়নি। তো মা ছেলে মিলে একটু ফটো তুললাম আর একটু ঢং করে নিলাম। তো গোগল ক্যামেরা দেখলে ভালোই স্টাইল মারে। আর এই যে আমরা এখন ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা ভুল সময় মনে হয় বেরিয়েছি, একটু ওই 3টের দিকে বেরোলে ভালো হতো, ঘোরাটা আরও ভালো হতো। হ্যাঁ, আর বাইরে বেরোচ্ছি, নিশ্চয়ই লাঞ্চ করেই ফিরবো। তো এখন ওই যে গাড়িতে আছে, আর গোগল না পাশ থেকে ও চিৎকার করছে, যেহেতু বাচ্চা আছে একটু ভয়েস তো ওর আসবেই। আর এই যে আমরা চলে এসেছি জুতে। হ্যাঁ, আমরা জু মানে দেখতে এসেছি। এখানে চিড়িয়াখানা একটাই আছে, মোটামুটি ভালো, খারাপ না, মানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য ভালো। আমার গোগল তো খুবই আনন্দ পেয়েছে। তো ওর শরীর ভাল লাগছিল না রোদে, তবুও আনন্দ করেছে। যেহেতু গোগলের শরীর ভালো লাগছিল না, তাই ও হাঁটতেও চাইছিল না। তো বাবার কোলেও গেল, আমার কোলেও একটু একটু এসেছিলো। কিন্তু সেদিন একটা কেস হয়েছিলো, আমি গোগলকে বেশি কোলে নিয়ে হাঁটতে পারি না। আর সেদিন তারপরেই মানে যাওয়ার একটু আগেই গোগল কলা খেয়েছিল বাড়িতে, একটু ফেলে দিয়েছিল, সেটাই স্লিপ খেয়ে আমি পড়ে গেছিলাম, আমার হাঁটুতে প্রচুর লেগেছিলো। তো মানে বেশি কিছু হয়নি, কিন্তু তখন ব্যথা করলো না, তারপরে একটু পরে এত ব্যথা শুরু হলো, মানে কী আর বলবো। তো একটু হাঁটতে কষ্ট হচ্ছিলো। তারপরে দেখলাম রাত্রের দিকে আস্তে আস্তে ঠিক হয়ে গেল ব্যথাটা। আর ওই যে ঘুরতে গেছি ওই টাইমটাই ব্যথাটা বেশি হলো। এই যে ওর বাবা নামিয়েছিল, বললো তুই একটু হাঁট। আর এই যে বাচ্চাগুলোকে দেখছো, ওই স্কুলে আমরা কিছুদিন পরে গোগলকে ভর্তি করবো। এই যে তারপরে দেখতে চলে এসেছি, অনেকটা হেঁটেই তারপরে ওই মানে যেখানে ওই পশু পাখি থাকে, মানে ওই চিড়িয়াখানাটা ওখানেই। চিড়িয়াখানার ভেতরে ঢুকে অনেকটাই হাঁটতে হয়। প্রথমে আমি বানর দেখলাম, মানে মাংকি, গোগল মাংকি দেখে খুবই খুশি, ওর মাংকি ভালো লাগে, ও সবসময় বলছে মাংকি দেখবো মাংকি দেখবো। ওর মানে কি টাইগার লায়ন দেখার এতটা ইয়ে ছিল না, আর এই পাখিগুলোকে দেখে ও খুব আনন্দ পেয়েছে। মানে এগুলো ওই টার্কি টাইপের কিছু একটা পাখি ছিল। চিড়িয়াখানাটা মোটামুটি ভালো, তোমরা যারা যারা ভিলাইতে আছো থাকো তারা গিয়ে ঘুরে আসতে পারো, মানে বাচ্চাদের জন্য ভালো, আর নিজেরাও যদি ঘুরতে যেতে চাও এখানে ঘুরে আসতে পারো। আমি অ্যাড্রেসটা ঠিক জানি না, এটা ভিলাই জু বললে মনে হয় গুগলে পেয়ে যাবে, আমি জানি না, অর্ণব নিয়ে গেছিলো। আর এখানে পেঁচা ছিল, এটা সাধারণত তোতা ছিল না চিল ছিল। হ্যাঁ, তো এখানে ওই এইসব পাখি সত্যি কথা দেখাই যায় না এখনকার দিনে, তো চিড়িয়াখানা গিয়ে দেখতে ভালোই লাগছিল। আর এটা খরগোশ ছিল, মানে খরগোশ আমার খুব ফেভারিট একটা।
কে বিক্রি করে দিচ্ছে সে খেয়ে নিয়েছে জানি। হ্যাঁ, দেখ।
জ্যোৎস্না মোড়া
ডাক ডাক, আয় আয় আয়, সুন্দর।
মাংস যা হবে না, এগুলো না, এগুলো খাওয়া হয় না, এগুলো সবুজগুলো। খরগোশ আমার একটা খুব ফেভারিট পশু বলতে পারো।
কালোগুলো
আর এখানে কচ্ছপ ছিল, তো আমি বলছি কচ্ছপগুলো কি সুন্দর না, সেটাই বলছিলাম অর্ণবকে।
সাপ দেখা।
আর এখানে দেখো অজগর সাপ, অনেক বড়ই ছিল, কিন্তু গাছের মধ্যে জড়িয়েছিল আর ঠিক মতো দেখাও যাচ্ছিল না যতটা ক্যামেরায় এসছে আমি তোমাদেরকে দেখালাম। আর এই জিনিসটা আমি কি সত্যি জানি না, আমি ভুলে গেছি, খুব সুন্দর। আর এই পশুটা আমরা যেদিকে যাচ্ছিলাম সেদিকে আসলে আমি চাইছিলাম এর সাথে একটা ছবি তুলবো, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু যেই আমি ক্যামেরা অন করলাম ও বাবু পালিয়েই গেল। কি জানি না ও বুঝতে পেরেছে, যেখানে যাচ্ছে সেখানে ক্যামেরা অন করছে দাঁড়াচ্ছে, ক্যামেরা না অন করলে ও সুন্দর দাঁড়িয়ে আছে, মুখ বাড়াচ্ছে। এই পশুটাও খুব সুন্দর ছিল, মানে পশু পাখি, পাখি হবে হয়তো, জানি না এটাকে কি বলে। তো অনেক নাম ছিল, আমি ভুলেই গেছি, যেগুলো মানে তার মধ্যে মানে আমরা চিনি সেগুলোই মনে আছে। আর এটা হচ্ছে কুমির ছিল এখানে। তারপরে আমরা না খুব হাঁপিয়ে পড়েছিলাম, এতটাও বড় ছিল না যেখানে পশু পাখি ছিল, খুব যে হাঁটতে হবে তা নয়, কিন্তু খুব রোদের জন্য না আর হাঁটতে ইচ্ছা করছিল না। তারপর আমরা একটা জায়গায় গিয়ে ওখানে বসি, একটু মানে রেস্ট নেই, জল টল খাই, আর কিছু রিলও বানাই। তো সেখানে গিয়ে বসলাম।
রাঙাতে ভালো চলতে পারে না। গোগল কি এটা? ক্রোকোডাইল বলো।
কুকুরতালি।
তাড়াতাড়ি চল, হাঁটতে পারছি না, বাঘ দেখে ঘর যাবো। বাঘ আর সিংহ দেখতে এসেছি। চল চল।
উল্টা দিকে হাঁটো গোগল, এরকম। ঠিক আসবে না, না, না।
কত সুন্দর গাঁদা ফুলের গাছগুলো হয়েছে, আমাদের ঘরে হয় না গাছগুলো। গাঁদা ফুলের গাছ না বেশি রোদে ভালো হয় না মনে হয়।
ইয়া ইয়া, বল কর, বল কর, ব্যাট ব্যাট ব্যাট, ছোট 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 ছোট। আয় গোগল, এই তার মাও দাঁড়িয়ে গেল, সেও দাঁড়িয়ে আছে।
ও লায়ন, লায়ন, এগুলো কিছু লেখা নেই তো। চলো চলো এবার ঘর চলো।
ছাতা নিয়ে ফটো তুলি, ছাতা নিয়ে।
বেরিয়ে যাচ্ছি এখন, এখন রেস্টুরেন্টে যাবো খেতে।
এই গরমে রোদে না আমার মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওটা দেখছিলাম। আর যেহেতু মেকআপ করেছিলাম আরও দেখতে বাজে লাগছিল। তারপর গোগলকে ওই খাবারটা দিলাম যেটা বাড়ি থেকে এনেছিলাম, পাউরুটি আর জ্যাম। ও ফল খেলো না। তারপর রেস্টুরেন্টে চলে এসেছি, এটা ঝারুখা নামের একটা রেস্টুরেন্ট। প্রথমে এই যে পাঁপড় দিয়েছিল, মানে এটা কমপ্লিমেন্টারি বলতে পারো। তারপর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। আর আমি ক্যামেরাটা একটু আবছা হয়ে গেছিলো তাই মুছে দিলাম। কিন্তু এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খুব ভালো। সেদিন একটা আমাদের সাথে বাজে এক্সপিরিয়েন্স হয়ে যায়। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে, আর সঙ্গে এই জুসটা আমি অর্ডার করেছিলাম। এটা মকটেল, তো এটা খেতে খুবই দারুণ ছিল নারকেলের দুধ দিয়ে। আর এই যে কম্বোটা অর্ডার করেছিলাম, হ্যাঁ, আর মটন গালৌটি কাবাব খেয়েছিলাম। আর এই যে কম্বোটা অর্ডার করেছিলাম, বাটার চিকেন ছিল, একটা নান ছিল আর রাইস ছিল। বাটার চিকেনে সব কিছু ভালো ছিল, ওই যে চিকেনটা খুবই খারাপ ছিল, ওটা পচা চিকেন ছিল মনে হয়, খুব স্মেল আসছিল। তার বদলে ওরা আমাদের আর একটা চিকেন দিয়েছিল, হান্ডি চিকেন, তো ওটা খেতে ভালো ছিল। ওরা মানতে চাইলো না যে চিকেনটা খারাপ বা কিছু। তারপরে এই যে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, খাওয়ার শেষে যেটা দেয় রেস্টুরেন্টে, ওটা খেয়ে বাড়ি চলে আসবো এবার।
আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও চ্যানেলটাকে। বাই, দেখা হচ্ছে নেক্সট।